হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাদাম ভাজার একটা রেসিপি। বাদাম কিন্তু আমরা কম বেশি সবাই ভাজি, কিন্তু আমি একটু অন্যভাবে দেখাবো। এটা হচ্ছে চীনা বাদাম নিয়ে নিয়েছি। এই চীনা বাদাম ভাজাটা কিন্তু বিকেলবেলা চা অথবা কফির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে এক কাপের মতো চীনা বাদাম নিয়ে নিয়েছি। এখানে একটু সাদা তেল দিয়ে বাদামগুলো দিয়ে দিলাম। তার মধ্যে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু পরিমাণ মতো দিতে হবে, লবণ যেন খুব বেশি না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। লবণ দিয়ে বাদামগুলোকে আমি ভাজি করব। এই বাদাম ভাজি করার কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনারা যদি চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দিয়ে হাই হিটে বাদামটা ভাজি করেন, বাদাম উপরে ঠিকই ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, বাদামটা ঠিকমতো ভাজা হবে না। তাই বাদাম ভাজি করতে গেলে আপনারা চুলার আঁচটাকে অবশ্যই একটু কম রেখে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম হিটে এটাকে ভাজি করে নেবেন। তাতে করে এটার ভাজাটা একদম প্রপার ওয়েতে হবে, খেতেও ভালো লাগবে। এরকম বাদাম ভাজা আপনারা চাইলে এমনি তো খালি খালি খেতে পারবেনই, আবার কিন্তু চাইলে মুড়ির সাথেও বিকেলবেলা এইরকম বাদাম ভাজা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যারা বাদাম পছন্দ করেন এরকম গরম গরম বাদাম ভেজে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর চুলার আঁচটাকে অবশ্যই কম রেখে ভাজি করব। আমার তেল একটু কম হয়েছিল, এজন্য আমি আর একটু সাদা তেল দিয়ে দিলাম, কারণ বাদামগুলোকে প্রপার ওয়েতে একদম ভাজি করে নিতে হবে। যদি একদম তেল কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাদামগুলো বেশি একটা মচমচে হবে না, খেতে ভালো লাগবে না। আর এই চীনা বাদাম যখনই ভাজি করবেন, যেটা আমি বলছিলাম যে চুলার আঁচটাকে কম রেখে তারপর ভাজি করবেন, তাতে করে দেখবেন প্রত্যেকটা বাদাম সুন্দরভাবে ভাজা হয়েছে। কি করে বুঝবেন বাদামটা ঠিক মতো ভাজা হয়েছে? বাদামগুলো কিন্তু পুটপুট করে ফুটতে শুরু করবে। এইভাবে বাদাম ভেজে আপনারা বিভিন্ন ধরনের পায়েসের মধ্যেও কিছু দিয়ে খেতে পারেন, সেটাও ভালো লাগে। আমি আগে যখন বুঝতাম না, বাদাম ভাজি করার সময় চুলার আঁচটাকে একদম বাড়িয়ে রেখে হাই হিটে ভাজিটা করে বাদামটা নামাতাম, দেখতাম যে বাদামটা ঠিকমতো ভাজা হয়নি, উপরে ঠিকই বাদামটা ভাজা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। এই জন্য যারা জানেন না তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। বাদাম অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হয় ভিউয়ার্স। আপনারা অবশ্যই যখন বাদাম ভাজি করবেন একটু সময় নিয়ে তারপর এভাবে ভাজি করবেন। আর চুলার আঁচটাকে অবশ্যই কম করে দেবেন, যাতে করে চুলার আঁচটা বাড়িয়ে দিলে বাদামটা পুড়ে যাবে, সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখুন বাদামটা কিন্তু আমার এখনও ভাজা হয়নি, ভাজা হচ্ছে।
আমি একটু সময় নিয়ে বাদামটা ভাজি করে নিয়েছি। এই সময় আমি একটা বিশেষ মাত্রা যোগ করব, যারা অনেকেই দেয় না এটা আমি শিওর, কিন্তু আমি দেই। দু তিনটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে কিন্তু এই বাদাম ভাজাটা খেতে ভীষণ ভালো লাগবে। স্পেশালি মুড়ির সাথে আপনারা এভাবে কাঁচামরিচ দিয়ে বাদাম ভেজে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এতে করে কিন্তু বাদামের মধ্যে একটু ঝাল লাগবে, প্লাস কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে সেটা বাদামের মধ্যে চলে আসবে, খুবই ভালো লাগবে। মরিচটাও দেখবেন হালকা ভাজা হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে বাদামটাও ভাজা হয়ে গেছে, মরিচটাও ভাজা হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। কিন্তু তার আগে বাদামটাকে এভাবে মরিচের সাথে খুব ভালো করে আমরা ভেজে নেব। আমি এখানে আজকে প্লেন লবণ দিয়েছি, অর্থাৎ আমরা যে ভাতে লবণটা খাই সেটা দিয়েছি। আপনারা চাইলে বিট লবণ দিয়েও এই বাদামগুলো ভেজে নিতে পারবেন।